হ্যাঁ, তুমি আর খালি বাইঙ্গা পড়ো না, বুঝছো? যেটা মানে মাথার ব্রেন খাইটে তো করতে হবে, বুঝো না কেন?
পেরা ভাল লাগে না, এত পেরা ভাল লাগে। 7 লক্ষ টাকা তেমন বেচা কিনা না, যেতেই মন চায় না। টিয়া 7 লাখ জ্বলে গেছে।
আমি চাইতেছি কি, আমার যেগুলো গহনা আছে না, এই গহনাগুলো তুমি বন্দুক রাখো, রাখলে অনেক টাকা হইব।
না, তুমি এসব কথা কবে না, এটা তোমার শখের গয়না। নারীদের গয়না হচ্ছে স্বামীর অহংকার, বুঝছো? এটি নষ্ট করবা না, এটি তোমার দিছে, এটি তুমি রাখবা।
গয়না দিয়ে কি হইব? তোমার ব্যবসা বাণিজ্য যদি
শফিকুল বাবা, শফিকুল,
হ্যাঁ কো বলো।
তুই দোকানে যাস না এখনো?
দোকানে যায় কি করুন, শরীরে ভালো না,
দোকানে যা,
বেচা কিনা নাই, কিছু নাই।
চারিদিকে মানুষ টাকা পাইবো, সবার টাকা দিতে হইব। যা যা দোকানে।
দোকানে তুমি যাও না,
তুমি এর কি করতেছো? আব্বা দোকানে যায়, আমার আব্বা শরীরটা ভালো না।
তা তুমি আবার খেলে কো, আমি দোকানে যাই।
আচ্ছা ঠিক আছে,
দোকান খুলি। হ্যাঁ,
আচ্ছা চলো তোমার।
চাবি কই? নিয়ে গেলাম।
আচ্ছা
বৌমা, আ বৌমা, আইসো।
জি বাবা।
শোনো,
হ্যাঁ বাবা।
গেদা কি দোকানে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাক ভালোই হয়েছে।
আপনারে যাইতে কইছিল, আমি কইছি দরকার নেই, বাবা শরীরটা বেশি ভালো না।
ভালো কাম করছ। শোনো, সংসারে কয়টা ঋণ? এই 7 লাখের মতো, লাখ 7 টাকা। এই ঋণ দেওয়া তোমার কাছে কোনো ব্যাপারই না।
বাবা এটা আপনি কি কইতেছেন?
হ্যাঁ শোনো, আমার পোলাও দিতে পারবো না, আমি তো পারবো না, আমি তো বুড়ো হয়ে গেছি, বুঝছো?
কেমনে ঋণটা শোধ করব?
এই ঋণটা যদি তুমি একটু স্যাক্রিফাইস করে ঋণটা পরিশোধ করার ব্যবস্থা করো, এই 1 থেকে 2 মাস দেখো ঋণ থাকবো না।
বাবা আমি তো আপনার পোলারে কইছি যে আমার গহনা যতটি আছে সবটি গহনা বন্দুক রেখে।
না না, গহনা বন্দুক রাখবো কে? এই ঋণটা 1 থেকে 2 মাস এর মধ্যে তুমি দিয়ে শ্বাস করে হারবা। আর ঘটনা হয়েছে কি তা জানো? হ্যাঁ, এই যে তুমি গহনার কথা কইলা, গহনা বেচবা গে, গহনা বন্দুক থুবা গে, আরো গহনা কিনবা, সেই ব্যবস্থা আমি করছি।
বুঝলাম না বাবা, সেই ব্যবস্থা করছেন মানে আপনি টাকা পাইছেন কই?
টাকা পাই নাই, টাকা পামু, সবকিছু আশা ভরসা হলো তোমার উপরে। এখন তুমি যদি রাজি হও তাহলে মনে করো যে এই ঋণ সব শেষ হবো, তারপরে তোমার সোনা দানা গহনা দিয়ে তুমি মরিয়া থাকবা, এই ব্যবস্থা করে দেবো।
বাবা আপনার কথাটা না আমি বুঝতে পারতেছি না।
বুঝো নাই?
না।
ঘটনা হয়েছে, তোমারে একটা রুম নিয়ে দেবো।
রুম নিয়ে দিবেন?
হ্যাঁ, ফাঁকে একটা রুম নিয়ে দেবো ভাড়া।
পরে?
আর ওইখানে মনে করো যে নানান ধরনের কাস্টমার আইব, কেউ 4000 দিব, কেউ 5000 দিব, এমনও কাস্টমার আইব 10,000 দিব। তুমি একটু খালি সময় দিবা ওগুলোকে।
না বাবা, এটি আপনি কি করতেছেন? আপনি আমার রুম ভাড়া নিয়ে দিবেন, তার মানে আপনি এসব কথা ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দেখো দেখো, কাণ্ডটা দেখো, এমনি চাপা বসো, বসে দাও।
তুই হঠাৎ করে
আইসি আপু, কেমন আছো?
তুমি এখানে এসো, আসো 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 মামনি, উপরে উঠে
আচ্ছা বল, এই যে ওখানে উঠে বল।
ওইখানে।
আসো।
হ্যাঁ উঠে বল।
যাক ভালো হয়েছে বোমা, ভালো হয়েছে, সঙ্গী দুজন হয়ে গেল। তুমি কেমন আছো মামনি?
এই তো ভালো আছি।
আইসো যখন, শরীর স্বাস্থ্য তো ভালো আছে নাকি?
খুব ভালো আছে। আপু কেমন আছো?
ভালো আছি।
এই যে এখন না সুবিধা হলো। এখন 2 মাসের কথা কইছিলাম, শুনো আমার কথাটা শুনো, 2 মাসের কথা কইছিলাম না, 1 মাস লাগবে।
বাবা।
কি এক মাস লাগবে?
তোমার ছোট বোন না, দুইজন থাকলে পারে সুবিধা হবে, 1 মাসের মধ্যে কাবার। এখন সুবিধা হইলো, তোমরা দুই বোন না। আরে তুমি অমাত করো না, সে একটা মাসই তো।
আচ্ছা আপনি কি বলতেছেন এগুলা?
আরে মামনি তুমি বুঝবা না, তোমাকে ভালো একটা বিজনেস খুলে দেবো।
ও বিজনেস খুলে দিবেন?
তোমার হ্যাঁ হ্যাঁ,
তা তো ভালোই আপু।
তুই বুঝবি না বাবা।
এই যে শুন, তোমার বিয়ের সময় গহনা লাগবে না, অনেক অনেক গহনা তোমার লাগবো, সব ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ লাগবে তো।
হ্যাঁ,
আমি বাবা সেটাই বলি, বিয়ের সময় অনেক খরচ আছে, তাছাড়া অনেক টাকা পয়সা দরকার আছে।
তুই দোকানে যাস নাই?
দোকানে যদি যাইতাম তা তোমার কর্ম কুকর্মের কথা তো আমি জানতাম না।
দোকান যদি না খুলবি তার টেহার টোয়া পাবি কনে?
শোনো বাবা, একটা কথা বলি, তুমি বাবা, তুমি আমার জন্ম দিছো কারণে তুমি এখন আমার চোখের সামনে বসে আছো, বুঝছো, সুস্থ ভাবে। আজকে তুমি যদি আমার পিতা না হইতে না, আমি কি যে করতাম তোমারে আমি নিজেও জানি না। কিন্তু হ্যাঁ, ওই যে উপরে আল্লাহ একজন আছে, আমি আল্লাহর কাছে দোয়া করি, দুই হাত তুলে মোনাজাত করি যে আল্লাহ তুমি আমার বাপটা তুমি হেদায়েত করো। তুমি একটুও বুঝো না, তোমার এক পা গেছে কবরে, আর তুমি আমার বউয়ের কি বললা, কি প্রস্তাবটা দিলা? আমি আগে বিশ্বাস দিইনি। আমার শালি আমাকে বলছিল, উল্টা তারা থাপাইছিল, বলছি যে আমার বাপের মতো মানুষ আর একটাও নাই।
কিন্তু সি বাবা সি, এই তোমার আদর্শ, এই তোমার নীতি, হ্যাঁ এরকম আদর্শ নিয়ে তুমি আমাকে গড়ে তুলছো। তুমি না আমার বাপ, তুমি না কইছিলা যে বাবা ভালোভাবে ভালো কাজ করবি, ভালো শিখবি, সমাজে থাকতে হলে ভালো কিছু কষ্ট হয়। তুমি যদি এরকম করো আমি কিরকম করবো বলো? তুমি কিভাবে পারলে তোমার পুতের বউয়ের সঙ্গে এরকম করতে বলো?
থাক বাবা, আমাকে আর কিছু বলিস না বাবা, আমার সবকিছু মনে হয়েছে, আমি ভুলে গেছিলাম, ঋণের দায়ে আমি সবকিছু ভুলে গেছিলাম।
শোনো বাবা, একটা কথা বলি, ঋণ মানুষের সবাই থাকে, মানুষ মানে ঋণ, ঋণ তার গরু ছাগল করে না। আমরা অন্যভাবে চেষ্টা করি, সবাই মিলে একখানে বসি, একটা সিদ্ধান্ত করি কিভাবে কি হবো না হবো। কিন্তু আমরা যদি যে তুমি যে কথাটা বলতেছো মান সম্মানটা কার যাবো, তোমার না আমার।
দেখ বাবা, আমার ভুল আমি বুঝতে পারছি, ঋণের দায়ে আমি একবারে আমার সেন্স হারায় ফেলাইছিলাম। শোন, মরলে পারে মরবো, কিন্তু নীতি নীতি হারাম যাবে না, নীতি ধরে রাখতে হইব। শোন, আমাদের ঘটনা হয়েছে যে প্রয়োজনে আমার এই বাড়ি ভিটাটা বিক্রি করে দিয়ে মানুষের ঋণ দিয়ে দিই বাবা, প্রয়োজন গাছতলায় বসবাস করুক, তা আমরা নীতি ঠিক রাখুক।
এই যে বাবা কত সুন্দর একটা কথা বললাম, এই কথাটা যদি তোমার বৌমার কাছে বলতাম কতটুকু খুশি হইতো তুমি জানো?
বৌমা বৌমা ও বৌমা, আমি যা করছি ভুল করছি, আমার ভুল আমি বুঝতে পারছি। শোনো, প্রয়োজনে জায়গা বিক্রি করে দিয়ে ঋণ দিয়ে দেবো, প্রয়োজনে আমরা গাছতলায় থাকবো, দুই বেলার কাছে এক বেলা খামো, পারবা না?
ঠিক আছে বাবা, আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এতে আমি অনেক খুশি হয়েছি বাবা।
বাবা তুমি না আমারে শিখাইছিলে যে এমন কিছু কর্ম, এমন কিছু কাজ করবি না যেন জীবনে অমঙ্গল হয়, সংসারে অশান্তি হয়, মানুষে ঘৃণা করে, সমাজে শত্রু হয়, বলছিলাম না?
বলছিলাম বাবা, আমি এখন সব মনে পড়ছে, আমার আদর্শ আমার নীতি নিয়ে তুই চলবি। আমি আর বাঁচবো কয়দিন, আমি জায়গাটা বেচে ঋণটা পরিশোধ করে দিয়ে তারপর যেদিকে মন চায় সেদিকে যাবো। আমি আর কই যাবো, কোথাও হারিয়ে যাবো না, আমি চিল্লা জামাতে যাবো বাবা, একবারে জীবন চিল্লা যাবো বাবা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। হে আল্লাহ, তুমি আমার বাবারে হেফাজত করছো, আমি জানি আল্লাহ তোমার হেদায়েত করবো।
আচ্ছা আসি বাবা।
ঠিক আছে বাবা, তাহলে সবাই আসেন, টেবিলে আসেন, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ আসো, থাক, তুমি মন খারাপ করো না।
আচ্ছা ঠিক আছে, আসো।